আসসালামু আলাইকুম প্রিয় ভবিষ্যৎ সহকর্মীবৃন্দ, সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা অনেকেই নিবন্ধন নিয়ে খুব পেরেশানিতে আছেন যে কবে সার্কুলার হবে, কিভাবে প্রিপারেশন নেব। তো নিবন্ধনের যেহেতু আঠারোতম নিবন্ধনের ভাইবা এখনো চলমান, সেক্ষেত্রে উনিশতম নিবন্ধনের সার্কুলার কিন্তু যে কোনো সময় হয়ে যাবে, সেটা জুন বা জুলাইয়ের মধ্যেই হয়ে যাওয়ার একটা বড় সম্ভাবনা আছে। তো নিবন্ধন নিয়ে আপনাদের খুব বেশি দুশ্চিন্তা করার মনে হয় তেমন কারণ নেই, কারণ নিবন্ধনে যেহেতু প্রিলিমিনারিটা পাশ করাটা মোটামুটি কিছুটা সহজ, সেক্ষেত্রে একটু টেকনিক্যালি পড়াশোনা করলে কিন্তু আপনারা খুব সহজেই নিবন্ধনে পাশ করে যেতে পারবেন। তো আজকে আমি আপনাদের সাথে সেটাই আলোচনা করব যে সার্কুলার যেদিনই হোক না কেন নিবন্ধনের সার্কুলার হয়ে যাতে মোটামুটি এক মাসের মতো একটা প্রিপারেশন নিয়েই আপনারা নিবন্ধনে পাশ করতে পারেন, এবং সেটা শুধু চল্লিশ পেয়ে না, মোটামুটি একটা ভালো নাম্বার পেয়ে আপনারা টিকতে পারেন। সেই ওয়েটা আমি আপনাদের সাথে আজকে বলে দেবো যে কিভাবে আপনারা প্রস্তুতি নিলে প্রথমবারেই এবং খুব অল্প সময় পড়াশোনা করে আপনারা কিন্তু নিবন্ধনটা নিশ্চিত করতে পারবেন। আর নিবন্ধনের প্রিলিমিনারি হয়ে হয়ে যাওয়ার পরে লিখিতটা কিন্তু খুব বেশি কঠিন না, লিখিত একটা একশো মার্কসের পরীক্ষা আছে বা ভাইবা, এবং নিবন্ধনের চাকরিটা থেকে যদি আপনি চাকরিটি পান, সেটা স্কুল পর্যায়ে হোক বা কলেজ পর্যায়ে হোক, সেটা কিন্তু মোটামুটি একটা ভালো একটা সম্মানজনক একটা চাকরি। অনেক সময় দেখা যায় যে নিবন্ধিত যে কলেজগুলো আছে, এমপিওভুক্ত যে কলেজগুলো আছে বা স্কুলগুলো আছে, সেগুলো কিন্তু মাঝে মাঝেই সরকারি হয়ে যায়। সরকারি হয়ে গেলে কিন্তু আর আপনার কিন্তু মানে এটা একটা ভালো একটা ফিউচার হিসেবে কিন্তু বিবেচিত হবে। তো এখন আসি আমরা নিবন্ধনের প্রস্তুতিটা আপনারা কিভাবে নেবেন। দেখুন, নিবন্ধনের জন্য আপনাদের একশো নম্বরের পরীক্ষা দিতে হয় এবং এখানে কিন্তু নেগেটিভ মার্কও আছে, হ্যাঁ, পয়েন্ট ফাইভ করে কাটে বিসিএস এর মতো নেগেটিভ নাম্বার। তো সেক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, আবার পাঁচ নাম্বার আবার চল্লিশ, সেটা একটা ভালো দিক। তো এখানে আছে আপনার বাংলা, ইংরেজি, অঙ্ক এবং হচ্ছে সাধারণ জ্ঞান, যেটা আন্তর্জাতিক এবং বাংলাদেশ বিষয়াবলীর ভেতর থেকে প্রশ্ন আসে। তো এই জিনিসগুলো আপনি পড়ার জন্য যে বইগুলো কিনবেন, আগে বইগুলো সংগ্রহ করবেন, সেটা হচ্ছে নিবন্ধনের জন্য আপনার সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে জব সলিউশন। কারণ নিবন্ধনে যেহেতু অল্প মার্কস পেলে পাশ করা যায় এবং জব সলিউশনটা পড়লে আপনি দেখবেন এইটি পার্সেন্টের মতো নাম্বার আপনার কিন্তু জব সলিউশন থেকেই কমন পড়ে যায়। তো জব সলিউশনটা যদি আপনি ব্যাখ্যা সহ সলভ করতে পারেন, তাহলে কিন্তু মোটামুটি আপনার নিবন্ধন না শুধু অন্যান্য চাকরি পরীক্ষার জন্য কিন্তু আপনি অনেকখানি এগিয়ে থাকবেন।
আর এই জব সলিউশনের পরে আপনি যেটা করবেন, আপনি ওই চারটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা করে এমপি থ্রি একটা করে বই কিনে ফেলবেন। আর মোটামুটি এই এই বই যদি আপনার টার্গেটটা শুধু নিবন্ধন থাকে, আসলে নিবন্ধন তো আমাদের টার্গেট থাকে না, তো সেক্ষেত্রে বিসিএস কিংবা প্রাইমারি বা অন্য যে কোনো নন ক্যাডার বা ব্যাংক যদি আপনার টার্গেট থাকে, সেক্ষেত্রে আপনি সেগুলোর জন্য যে বইগুলো কিনবেন সেই বইগুলো সাথে রাখতে পারেন। তবে নিবন্ধনের জন্য আলাদা করে আসলে এত বেশি পড়া লাগবে না, বেসিক জিনিসটাকে আপনাকে স্ট্রং রাখতে হবে। তো এটা হলো গেল বই। আর এখন আরেকটা বিষয় যে নিবন্ধন খুব সহজেই পাশ করা গেলেও এখন কিন্তু একটু চেঞ্জেস এসেছে, প্রশ্নের ধরনে কিন্তু চেঞ্জ এসেছে। আপনার কিন্তু বেসিক যদি স্ট্রং না হয় তাহলে কিন্তু এখানেও কিন্তু আপনার জন্য পাশ করাটা কঠিন হয়ে যাবে। সেক্ষেত্রে জব সলিউশন পড়ার পাশাপাশি আপনাকে যেটা করতে হবে, আপনাকে বেসিক যে জিনিসগুলো আছে, গ্রামারের যে বেসিকগুলো আছে, গণিতের যে বেসিকগুলো আছে, ব্যাকরণের যে বেসিকগুলো আছে, এই বেসিকগুলো কিন্তু একটু পড়ে ফেলতে হবে। হ্যাঁ, নিবন্ধনের প্রশ্নগুলো মানে আলো অ্যানালাইসিস করে, যেটা আমার কাছে মনে হয়েছে, আমি নিজেও আমার জীবনের প্রথম চাকরির পরীক্ষা ছিল নিবন্ধন, এবং সেখানে কিন্তু আমি বেশ ভালো করেছিলাম এবং আমি কিন্তু শুধু জব সলিউশন পড়েছিলাম, জব সলিউশন পড়েছি এবং পাশাপাশি আমি যে গণিতগুলো, তারপর হচ্ছে আপনার ব্যাকরণ, ব্যাকরণ বা গ্রামারগুলো, সেইগুলো সেই জিনিসগুলো হচ্ছে আমি ভালোভাবে পড়ার চেষ্টা করছি, যাতে এই বেসিকটা থেকে আমি যাতে ভালো একটা নাম্বার পেতে পারি। তো সেক্ষেত্রে গণিতের ক্ষেত্রে যেটা করবেন আপনারা, গণিত আমি আপনাদের নিবন্ধন এবং প্রাইমারি এবং বিসিএস এর যে গণিতগুলো বিগত বছর এসেছে সেই গণিতগুলো অ্যানালাইসিস করে আপনাদেরকে গণিত ক্লাস করাবো। সেখান থেকে আপনারা দেখবেন যে একটা দুটো ক্লাস করলেই আপনি ম্যাথের পালসটা ধরে ফেলতে পারবেন খুব ইজিলি। কিন্তু এখানে বিশ পঁচিশে বিশ পঁচিশ নাম্বার, যদি পঁচিশ নাম্বার আসে অঙ্কে, পঁচিশ নাম্বার কিন্তু আপনি খুব সহজেই ক্যারি করে ফেলতে পারবেন। তো সেজন্য আপনাকে যেটা করতে হবে, আপনি প্রথমে যদি নিবন্ধনের প্রার্থী হন, আপনি নিবন্ধনের জন্য যেটা করবেন, আপনি প্রথমে নিবন্ধনের যে প্রশ্নগুলো এসেছে একেবারে শুরু থেকে আপনার আঠারোতম নিবন্ধনের যে প্রশ্নগুলো আছে সেই সবগুলো প্রশ্ন আপনি আগে সলভ করবেন। সলভ করার পরে আমি আপনাদের প্রাথমিকের জন্য কিন্তু একটা সিলেবাস আমি তৈরি করে দিয়েছি, আমার তৈরি করা সেই সিলেবাসটা দেখেন আপনারা, এটা কিন্তু বিগত বছরের প্রশ্ন দিয়েই করা। আপনারা যেটা করবেন, নিবন্ধনের জন্য আপনারা যেই যে টপিকগুলো আসছে, আপনি প্রশ্ন পড়ার সময় যখন বাংলা পড়বেন তখন যেই যে টপিক থেকে প্রশ্ন আসে সেটা খাতায় লিখে রাখবেন। এটা আপনি করবেন, আমার কাছে আপনারা অনেকেই চান, আমি দিয়েছিও, কিন্তু এই জিনিসটা যখন আপনি নিজে করবেন, আমারটা থাকলে আপনার কাছে থাকুক, কোনো সমস্যা নাই, আপনি নিজে করবেন। আপনি যে টপিকটা পড়ছেন সেই টপিকটা, আপনার টেন্স থেকে একটা প্রশ্ন আসছে, টেন্স আপনি ইংরেজি জায়গায় টেন্স লিখে রাখেন, ন্যারেশন থেকে একটা প্রশ্ন আসছে, ইংরেজি জায়গায় আপনি ন্যারেশন লিখে রাখেন।
আপনার হচ্ছে ভয়েস থেকে একটা প্রশ্ন আসছে, আপনি নিজের জায়গায় ভয়েস লিখে রাখেন। এভাবে খাতা বানিয়ে আলাদা আলাদা করে খাতা বানান। আর নিবন্ধনটাই তো আর আপনারা আলটিমেট একটাই তো চাকরি পরীক্ষা দেবেন না, এই ভুলটা করা যাবে না। আপনারা যতগুলো আপনার সার্কুলার আসে, যতগুলো পরীক্ষা সামনে আসে, সবগুলো পরীক্ষা দেবেন। পরীক্ষা দিলে আপনার মধ্যে যেমন আপনি যে কতখানি আপনার প্রিপারেশন আছে সেই সেই রিয়াল প্রিপারেশনটা আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, তো সেজন্য হচ্ছে আপনারা প্রচুর পরিমাণে পরীক্ষা দেবেন। পরীক্ষা দিলে আপনার এই যে ভীতিটা কেটে যাবে। তো ওই গণিত হোক, ইংরেজি হোক, ব্যাকরণ হোক বা বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী বা সাধারণ জ্ঞানের যে বিষয়গুলো আছে, সবগুলো আলাদা আলাদা করে প্রশ্নগুলো আগে অ্যানালাইসিস করবেন। অ্যানালাইসিস করে বিগত বছরের প্রশ্নটা হাতে নিয়ে তারপর অ্যানালাইসিস করবেন। এরপরে এই প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে আপনি দেখবেন যে মোটামুটি বিসিএস এর যে প্রশ্নগুলো আর বিগত বছরের যে নন ক্যাডার বা প্রাইমারি এই যে প্রশ্নগুলো এসেছে, এগুলোই ঘুরিয়ে ফিরে এগুলোই আসে। কিছু কিছু যে নতুন প্রশ্নগুলো আসে সেগুলো দেখা যায় যে টপিকের মধ্যেই আসে, হয়তো একটু ঘুরিয়ে দেয়। হ্যাঁ, তো গণিতের ক্ষেত্রে আপনারা ওই প্রত্যেকটা আগে ওই ইয়েগুলো সলভ করবেন, সমাধানগুলো করবেন, যেটা বিগত বছরের প্রশ্নগুলো এসেছে সেই সমাধানগুলো করার পরে আপনি যেটা করবেন, আপনি ওই টপিক ধরে ধরে করে ফেলবেন। এক্ষেত্রে আমি দেখেছি আপনারা অনেক কোচিং সেন্টারে ঘুরতে থাকেন, অনেক বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখি যে তারা মানে পেইড ক্লাস নেয়, বা ক্লাস নিলে সেটা আলাদা কথা, মানে খুব টাকা পয়সা দিয়ে তারা ভর্তি টর্তি নিয়ে একেবারে সেই মানে একটা ম্যাসাকার অবস্থা। এত কিছু দরকার নেই, ঠিক আছে? আপনি নিজে যদি পড়াশোনা করতে পারেন, নিজের মেধাটাকে কাজে লাগাতে পারেন, আপনি যাদের কাছে পড়বেন তারা আপনার চেয়ে কম মেধাবী, সো আপনি কেন তাদের কাছে পড়তে যাবেন? আপনি যদি পরীক্ষা দেওয়ার দরকার হয় সর্বোচ্চ আপনি পরীক্ষাটা দিতে পারেন। কোচিং করাটাকে আমি কখনোই সাপোর্ট করি না। যদি আপনি পারেন গ্রুপ স্টাডি করেন, কোচিং করে করে ওই টাইমটা ওয়েস্ট করার কোনো দরকার নেই। এরপরে হচ্ছে আপনি যেটা করবেন, প্রথমে গণিতের কথাই আমি বলছিলাম যে গণিতের আপনি প্রত্যেকটা টপিক ধরে ধরে করেন, আগে বিগত বছরের প্রশ্নগুলো সলভ করে ফেলেন। বিগত বছরের প্রশ্নগুলো ধরেন একটা প্রশ্ন এসেছে যে আপনার সুদ কষা থেকে একটা প্রশ্ন এসেছে, ওই প্যাটার্নেরই যাতে ওই ওই জাস্ট ডিজিটটা যদি চেঞ্জ করে দেয়, ওই প্যাটার্নের যে কোনো অঙ্ক আসলে জানি আপনি পারেন, সেভাবে গণিতটা করে ফেলবেন। আর সবসময় টার্গেট রাখবেন যে গণিতে পুরো নাম্বারটা রাখার। হ্যাঁ, যেমন ধরেন কিছু কিছু জিনিস আপনি একেবারে শিখে ফেলবেন। যেমন ধরেন আমাদের দশমিকের কিছু গুণ আসে, হ্যাঁ, দশমিক শূন্য এক ইন্টু দশমিক শূন্য শূন্য এক, হ্যাঁ, এই যে যে দশমিকের পরে কয়টা ঘর থাকলে কয়টা শূন্য থাকে, যেমন আপনি ওই সবগুলো গুণ করার পরে যতগুলো দশমিকের আগে যতগুলো সংখ্যা আছে সেই সবগুলো সংখ্যা, যতগুলো সংখ্যা তারপরে হচ্ছে আপনাকে দশমিকটা দিতে হবে। এই যে যে কিছু বেসিক জিনিস, এই বেসিক জিনিসগুলো যখন আপনি জেনে যাবেন তখন কিন্তু গণিত করতে আর আপনার তেমন কোনো কঠিন কিছু মনে হবে না। তারপরে আপনি যেটা করবেন, ওই যে যে প্রশ্নগুলো প্রশ্নগুলো আপনি একবার দেখলেন, প্রথম দেখার পরে আপনি আগে দাগায় দাগায় নষ্ট করবেন না। আপনি দু একটা প্রশ্ন রেখে দেন, যেটা দিয়ে আপনি পরীক্ষা দেন, পরীক্ষা দিয়ে দেখেন যে আপনার অবস্থাটা কিরকম আছে বর্তমানে। যে আপনার আরেকটা বিষয়, চল্লিশে পাশ হলেও আপনাকে কিন্তু চল্লিশ টার্গেট রাখা যাবে না। আপনি টার্গেটটা এখানে রাখবেন যে এইটি প্লাস নাম্বার যাতে আপনার থাকে। হ্যাঁ, তো এই জন্য মানে গণিত, ইংরেজি, বাংলা এগুলোতে আপনার ফুল মার্কস রাখার একটা টেন্ডেন্সি থাকতে হবে। এগুলোতে যদি আপনি ফুল মার্কস রাখার টেন্ডেন্সি রাখেন তাহলে দেখা যাবে যে আপনি কিন্তু একটা রিচ নাম্বার কিন্তু এখানে ক্যারি করতে পেরেছেন। এরপরে ইংরেজির ক্ষেত্রে যেটা হবে, ইংরেজি খুব অল্প কিছু টপিক থাকে, এই অল্প কিছু টপিকের মধ্যে থেকে প্রশ্ন আসে এবং বিগত বছরের প্রশ্নগুলো যদি এখানে আপনি ফুল করে ফেলতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য খুবই সহজ হয়ে যাবে। গ্রামারের বেসিক যে বিষয়গুলো আছে সেই বেসিকগুলো নিয়ে আমি আলোচনা করব। মোটামুটি আমি আসলে এখন যেহেতু একটু ব্যস্ততা আছে আর রোজার মধ্যে আমার একটু কম ব্যস্ততা থাকবে, রোজার প্রথম দশটা রোজা আমি আমার কর্মস্থলেই থাকবো, তো ওখান থেকে আমি আপনাদের জন্য কিছু ক্লাস রেডি করার চেষ্টা করব। সেখান থেকে আপনি আমি চেষ্টা করবো যে বাংলার ইংরেজি যাতে আপনারা কয়েকটা কোয়েশ্চেন সলভ করে আপনারা যাতে পালসটা ধরে ফেলেন ফেলতে পারেন, সেই বিষয়টা আমি এনশিওর করে দিয়ে আপনাদের যাব। তো গণিতটা এভাবে টপিক ধরে ধরে আপনাদের কিন্তু নিবন্ধনে খুব বেশি কঠিন কোনো ম্যাথ আসে না, তবে ট্রিকি কিছু ম্যাথ আসে। এই ম্যাথগুলো জাস্ট পালসটা ধরে ফেলতে পারলে আপনার জন্য কিন্তু এটা খুবই ইজি। বাংলার ক্ষেত্রে এখানে সাহিত্য থেকে খুব বেশি প্রশ্ন আসে না, যা আসে খুবই কমন যে সাহিত্যিকরা আছেন আর ওই যে বাংলা একাডেমির যে এগারো জন সাহিত্যিক আছেন সেই এগারো জন সাহিত্যিকদের সৃষ্টিকর্মগুলো একটু ভালো মতো পড়বেন। আর ব্যাকরণটা কিন্তু এখানে ভালো মতো পড়তে হবে। ব্যাকরণটার জন্য আপনার নবম দশম শ্রেণীর যে ব্যাকরণ বইটা আমরা পড়ি কিংবা এমপি থ্রিটাতে আমাকে আমার ভালো লাগে, কারণ এখানে কম আছে। হ্যাঁ, কম থাকলে যেটা হয় আর অনেক বেশি থাকলে যেটা হয়, সমস্যাটা যে জায়গায় হয় যে কম যদি থাকে আপনার কমটা পুরোটা পড়া হয়, আর বেশি থাকলে দেখা যায় কোনো রকম একটা রিডিং দেন আপনারা, এই জন্য খুব ক্লিয়ার কনসেপ্ট আপনাদের থাকে না। এই জন্য যেগুলো কনসেপচুয়াল যে ব্যাপারগুলো সেগুলো যেগুলোতে কম যেগুলোতে কম লেখা আছে সেগুলো থেকে পড়লে ভালো হয়। হ্যাঁ, আপনার বেসিকটা স্ট্রং একবার হয়ে গেলে এরপরে গিয়ে আপনি অন্য কোনো বই থেকে পড়ে ফেললেন বা যা করলেন করলেন সেটা সমস্যা না। এরপরে হচ্ছে আপনাদের যেটা আছে সেটা হচ্ছে ইংরেজির ব্যাকরণের একেবারে পাই টু পাই আপনি সবগুলো গ্রামার পড়ে ফেলবেন। সবগুলো গ্রামার পড়ে ফেললে আপনার শুধু নিবন্ধন, আপনার প্রাইমারি বলেন, আপনার হচ্ছে অন্যান্য এগারো থেকে বিশতম গ্রেডের যে চাকরিগুলো আছে, বিসিএস আছে, ব্যাংক আছে, সবগুলো কিন্তু আপনাকে কাভার করে ফেলবে। এই জন্য একটাকে টার্গেট কখনোই করবেন না, মানে প্রিপারেশনটা নেবেন একটু বিস্তৃত বিসিএস প্যাটার্নে, তাহলে দেখবেন মোটামুটি সব জায়গায় আপনি ভালো করছেন। হ্যাঁ, জব সলিউশনটা যখন করবেন আপনি মোটামুটি সব পুরোটাই শেষ করে ফেলেন, দেখবেন যে আপনার বিসিএস এর অর্ধেক প্রিপারেশন আপনার হয়ে গেছে এই শুধু জব সলিউশন করে। জব সলিউশন যার খুব ভালো মতো পড়া আছে প্রাইমারি স্কুলে তার চাকরি কেউ ঠেকাতে পারবে না, নিবন্ধন তার কেউ ঠেকাতে পারবে না। তো এই জিনিসগুলো ভালো মতো আপনাদেরকে করে ফেলতে হবে। এরপরে যেটা আছে আপনাদের সেটা হচ্ছে যে ইয়ে বাংলা গ্রামার। বাংলা গ্রামারের ক্ষেত্রে আপনারা হচ্ছে ওই নবম দশম শ্রেণীর যে গ্রামারটা আপনারা আছে সেই গ্রামারটা থেকে গ্রামারগুলো পড়ে ফেলবেন, বিগত বছরের প্রশ্নগুলো সব সলভ করে ফেলবেন। কারণ সন্ধি বিচ্ছেদ আছে, তারপর আপনার প্রকৃতি প্রত্যয় আছে, এগুলোর ক্ষেত্রে দেখা যায় অনেক সময় যে মানে নিয়মগুলো একটু জানা থাকা লাগে। সন্ধি টন্ধি এগুলো কিন্তু মনে রাখার অনেক ধরনের অনেক সূত্র আছে, অনেক নিয়ম আছে, সেগুলো থেকে কিন্তু আপনারা এই জিনিসগুলো মনে রেখে ফেলতে পারেন। আমরা অ্যাডমিশন টেস্টের সময় যে জিনিসগুলো পড়েছি, আপনারা যদি কেউ পাবলিক ইউনিভার্সিটি নাও হন, যদি ন্যাশনাল হন, তারা কিন্তু নতুন করে এগুলো শিখে ফেলতে পারেন। আমি আপনাদের এই গ্রামার, বাংলা গ্রামার নিয়েও কিছু ক্লাস নেবো, আমি আশা করি সেগুলো করতে পারলে আপনারা আপনাদের এই ব্যাপারগুলো ইমপ্রুভ করে ফেলতে পারবেন। এরপরে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়গুলো যেটা হয় সেটা হচ্ছে এখানেও কিন্তু বেসিক কিছু জিনিস পড়তে হয়, আর সাম্প্রতিক বিষয়গুলো কিন্তু এখানে অনেক ইম্পর্টেন্ট। সাম্প্রতিক বিষয়গুলো পড়ার জন্য আপনারা সাম্প্রতিক যে বিভিন্ন ইয়েগুলো আছে, যে বের হয় তো বইটাই বিভিন্ন সাম্প্রতিকের, আবার হচ্ছে আপনার কারেন্ট অ্যাফেয়ার্সটা বের হয়, এছাড়া নিয়মিত পত্রিকা পড়তে পারেন। এখানে আপনারা এই সাম্প্রতিক বিষয়গুলো, তাছাড়া বাজেট আছে, আপনার হচ্ছে অর্থনৈতিক সমীক্ষা, এগুলো কিন্তু ওই যে ডাইজেস্ট টাইজেস্ট বা যে কোনো একটা সাম্প্রতিকের বই থেকে কিন্তু এগুলো পড়ে ফেলতে পারেন। আর এই এখানে এটা ছাড়া এখানেও দেখবেন যে এখানে একটু সিলেবাস তৈরি করার চেষ্টা করবেন। এখানে কিছু কিছু জিনিস একেবারে বেসিক কিছু জিনিস আপনার ধরেন আপনি শুধু শুধু মুদ্রা, শুধু রাজধানী মুখস্থ করে করে অনেক টাইম নষ্ট করে দেখা গেলো সেখান থেকে একটা বা দুইটা আসছে, ওই একটা দুইটা আপনি ছেড়ে দেন, সবগুলো তো আপনাকে পারতে হবে না। যে জিনিসগুলো একটু সহজ কিন্তু কমন সেই জিনিসগুলো পড়ার চেষ্টা করেন, যে ঘুরে ঘুরে বারবারই আসে হ্যাঁ সেই জিনিসগুলো একটু আপনি পড়ার চেষ্টা করেন। হ্যাঁ, সেক্ষেত্রে ধরেন সব রাজধানী তো আপনার পড়তে হবে না, সব মুদ্রা তো আপনার পড়তে হবে না। যদি সাম্প্রতিক আলোচিত কোনো একটা রাজধানী থাকে, কোনো একটা শহর বিশেষ করে ধরেন ইম্পর্টেন্ট হয়ে গিয়েছে, আর কোনো একটা ঘটনা, বড় কোনো ঘটনা ঘটেছে, সেটার একটা রাজধানীর নাম চলে আসতে পারে। সেজন্য এই টেকনিকগুলো খাটাতে হবে যে সাম্প্রতিক বিষয়গুলো পড়ার ক্ষেত্রে বা সাধারণ জ্ঞান বিষয়গুলো পড়ার ক্ষেত্রে দেখবেন যে সাধারণ জ্ঞান মানে মেইনলি বিশেষ করে বেশি আসে যে সাম্প্রতিক ঘটনাবলী যেগুলো ঘটেছে সেগুলোর আলোকে। তো সেই জিনিসগুলো একটু মাথায় ভালো মতো নিয়ে এই ইয়েটা পড়েন। আর বিজ্ঞান কম্পিউটার থেকে যে দু একটা প্রশ্ন আসে সেটার জন্য আসলে অত বেশি কষ্ট করার দরকার নেই, বিসিএস এর যে প্রশ্নগুলো আছে সেগুলো পড়লেই হবে। আর যদি আপনি বিসিএস এর প্রিপারেশন বা অন্যান্য চাকরির প্রিপারেশন নেন তাহলে তো আপনি এগুলো তো পড়ছেনই। আর নিবন্ধনটাই যাদের শুধু টার্গেট বা প্রাইমারি যাদের শুধু টার্গেট, তারা কিন্তু এভাবে ওই জব সলিউশনটাকে বেসিক বই ধরে ওইটার মধ্যে যে যে জিনিসগুলো আসে সেই যে সেই জিনিসগুলো কিন্তু আর কি ধরে ধরে বেসিকটা ক্লিয়ার করে ফেললে আর সাম্প্রতিক বিষয়াবলীগুলো ভালো মতো পড়লে তাহলে কিন্তু আর আপনাদের খুব বেশি বেগ পোহাতে হবে না এখানে প্রাইমারি কিংবা নিবন্ধনে টিকতে। প্রাইমারি ক্ষেত্রে দেখা যায় একটু বেশি নাম্বার লাগে, তবে নিবন্ধনের ক্ষেত্রে কিন্তু সেরকম জটিলতা আপনাদের নাই। আহ নিবন্ধনের ক্ষেত্রে কিন্তু আপনারা দেখা যায় খুব সহজেই কিন্তু এটা পাশ করতে পারেন। তাই নিবন্ধন নিয়ে খুব বেশি দুশ্চিন্তা না করে আপনি টপিক টপিক ধরে সাবজেক্টগুলো ধরে ধরে সবগুলো মানে খুব চমৎকারভাবে পড়ে ফেলবেন। আর ভালো মতো পড়ে ফেলতে পারলে, আর এখানে যদি আপনি একটা ভালো নাম্বার পান, সেক্ষেত্রে আপনি নিবন্ধন তো পাশ করবেন না, নিবন্ধনের পরে তো দেখা যাবে আপনি প্রিলি পাশ করার পর আপনার লিখিত দিতে হবে, ভাইবা দিতে হবে, এটা কিন্তু একটা খুব লেন্দি প্রসেস। হ্যাঁ, বিসিএস এর মতো অনেকটা। কিন্তু আপনার অন্যান্য যে চাকরি পরীক্ষাগুলো আছে সেখানে কিন্তু আপনার প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে অনেক কনফিডেন্স লেভেল বেড়ে যাবে। তো সেভাবে প্রিপারেশন নেন, মোটামুটি এই জায়গায় কিন্তু আপনি একটা মাস প্রিপারেশন নিয়ে কিন্তু খুব ভালো করতে পারবেন। আপনি সাত দিন সাত দিন করে চার সাত আঠাশ দিনে কিন্তু মোটামুটি এই পুরা জব সলিউশনটা শেষ করে ফেলতে পারেন বা পুরা এই বিষয়গুলো শেষ করে ফেলতে পারেন। তো সেভাবে প্রস্তুতিটা নিয়ে একটু ডিটেইলে পড়াশোনা করেন, দেখবেন যে মানে এক মাস আপনি এখানে প্রিপারেশন আর এক মাস আপনি রিভাইজ করলেন, তাহলে কিন্তু খুব চমৎকার একটা প্রিপারেশন আপনার এখানে হয়ে যাবে। তো সেভাবে প্রিপারেশন নেন এবং প্রত্যেকটা জিনিস একটু খুঁটিনাটি পড়ার চেষ্টা করেন, যাতে একটা প্রশ্ন হুবহু কমন না আসলেও যাতে কাছাকাছি কমন আসলে আপনি সেই জিনিসটাকে ভালো মতো করে ফেলতে পারেন। তো আজকের মতো আপনাদের সাথে এখানেই বিদায় নিতে চাচ্ছি। আবারও দেখা হবে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।